আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই শুটকিগুলো আপনারা কোথায় থেকে সংগ্রহ করেন?
আমরা শুটকিগুলো আমাদের সাগর থেকে উৎপাদন করে, যে আমাদের একটা চর আছে যে নাজিরার টেক, ওইখানে আমরা নিজেরা মাছ শুকাই,
আপনারা এগুলো নিজেরাই উৎপাদন করেন, তারপরে কাস্টমারদের হাতে তুলে দেন।
আমরা নিজেরাই শুকাই শুকাই তাদেরকে বিক্রি করি কাস্টমারকে।
এখানে কোনো ইয়া কেমিক্যাল
এনে কোনো হয় নাই। আবার আমরা বন্দর থেকেও মাছ আনি চট্টগ্রাম থেকে।
দর্শকদের আর যদি আপনার কাছ থেকে মাছ নিতে চায় তাহলে আপনার ঠিকানা?
কক্সবাজার সুগন্ধা পয়েন্ট, বাকখালী শুটকি মার্কেট, শুটকি আড়ত দোকানের নাম হলো ওয়াপিয়া দোকানের নাম। এখানে আসবেন সরাসরি অথবা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানে কার্ড দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো, আমরা কুরিয়ারেও পার্সেল করতে পারি।
আচ্ছা, তাহলে দর্শকদের আপনি কিছু আপনাদের উৎপাদন করা মাছগুলা একটু দেখান।
দেখেন এই যে এটা হলো মলা, দেশি মলা, এটা এক কেজি পড়বে সাতশো পঞ্চাশ টাকা। আর এগুলো সুন্দরী মাছ যেটাকে বলে, এটা এক কেজি পাঁচশো টাকা। এটা হলো কাটা ইলিশ, কাটা লবণ ইলিশ, এটা মানে এটার কেজি পড়বে আপনার জন্য আটশো আটশো টাকা। এগুলো ছোটো চিংড়ি, বত্তার জন্য যে চিংড়িটা বত্তা খায়, এই বত্তার জন্য এই চিংড়িটা হবে বেস্ট। এটা কেজি পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা মলা, এটা হলো বার্মিসটা, ছোটো বার্মিসটা, সাদা মলা, এটা এক কেজি পড়বে আপনার আটশো টাকা।
আটশো।
এই যে এটা হলো বাঁশপাতা, এটার কেজি পড়বে সাতশো টাকা এক কেজি।
হ্যাঁ
এটা হলো কাসকি, এটা কেজি সাতশো টাকা। ওই সুন্দরী মাছ এটা একটু আগে দেখাইলাম। আর এগুলো হলো চৈক্কা পিস সাগরের, এগুলো সাতশো টাকা এক কেজি। ছুরি মাছ, বড় ছুরি, এগুলো হাজার টাকা। এগুলো এগুলো লইট্টা, এগুলো ভিতরে বিভিন্ন কোয়ালিটির লইট্টা আছে আমার কাছে। এই যে আরো কোয়ালিটির লইট্টা আছে। এই যেটা আমার দেশে বড়টা, এটা পর বারোশো টাকা এক কেজি। আর এটা হলো মায়ানমার বার্মিসটা, এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এই এটা আরেকটা হলো দুবরাজচরের সুন্দরবনের, এগুলা এই যে আইটেম এগুলো।
হ্যাঁ
আর বড় মাছের আইটেম আছে, এটা হলো সুরমা, এটা কেজি পড়বে এক কেজি এক হাজার টাকা, ঠিক আছে ভাই। আর এটা হলো আপনার স্যালমন পিস যেটাকে বলে, এই এটা হলো স্যালমন পিস,
হ্যাঁ, এটা পার কেজি কত করে?
এগুলোর কেজি পড়বে আপনার ইয়া আঠারোশো টাকা এক কেজি। এটা চুরি, এটা হলো মধু চুরি এক বেস্ট, এটার কেজি পড়বে আটশো টাকা।
হ্যাঁ, ছুরি আটশো টাকা।
জি জি, এই যে এগুলো হলো রিটা, রিটা রিটার কেজি পড়বে আটশো টাকা, আটশো করে।
আর লিটার কেজি কত করে? আটশো।
আর এই যে এগুলো হলো সাগরপুটি,
সাগর পুঁটি।
সাগরপুটি জি, এগুলো পড়বে জানি আপনার ছশো টাকা এক কেজি।
হ্যাঁ, এগুলো কত করে?
আমরা কিছু ডিসকাউন্ট দেবো, আপনার সাথে সরাসরি ইয়া করলে আমরা ডিসকাউন্ট। হ্যাঁ, এটা হলো চাপা শীতল, এটা পাঁচশো টাকা এক কেজি মাত্র।
এটা কি সমুদ্রেরই?
এটা হচ্ছে সমুদ্রের বাঁশপাতি। এটা হলো এটা হলো রূপচাঁদা, এটা কেজি এক কেজি মাছ পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা পড়বে এক কেজি। এগুলো ছুরি, বিভিন্ন কোয়ালিটির ছুরি মাছ আছে আমার কাছে।
ওই তো এগুলো সর্বনিম্ন কত আর
এগুলো সর্বনিম্ন আমার কাছে আছে ছশো টাকা থেকে ছুরি, ছুরি আমার কাছে দুই হাজার টাকা পর্যন্ত ছুরি আছে। ছশো টাকা কেজি থেকে দুই হাজার টাকা পর্যন্ত আমার কাছে ছুরি মাছ আছে। লোটটা আমার কাছে সাতশো টাকার থেকে লোটটা আমার কাছে পনেরোশো টাকা কেজি পর্যন্ত লোটটা আছে। ওইটা মায়ানমার বার্মিজ বড়টা তেরো চোদ্দোশো টাকা আর কি। এগুলোর দাম পড়বে আপনার ছশো টাকা এক কেজি।
কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়
আমরা অবশ্যই দিতে পারবো তাদেরকে,
তাহলে আপনারা কি হোলসেল দেন?
অবশ্যই হোলসেল দিই আমরা। আমরা নিজস্ব কোলেস্টোর আছে মাছের
হোলসেল যে দেন, এই পণ্যগুলা কিভাবে তারা আপনাদের কাছ থেকে কালেক্ট?
সংগ্রহ। আমাদের নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবে, সরাসরি আসবে কক্সবাজার, তারা দেখে দেখে মাছ নিতে পারবে। কুরিয়ার নিলে নেবে, তাদেরকে ভিডিও কলে সঙ্গে মাছ দেখবে, তারা যদি মাছ সম্পর্কে আইডিয়া থাকে তাহলে তারা মাছ চিনবে, ওটা দেখে নেবে সরাসরি। অগ্রিম দিলেও দিতে পারে, আবার ঢেউ করলে দিতে পারবে, কন্ডিশনও দিতে পারে। কন্ডিশনে আমরা কুরিয়ার মাধ্যমেও অগ্রিম কিছু টাকা দেবো, বাদ বাকি টাকা তারা কুরিয়ার মাধ্যমে দিতে পারবে।
জেলা শহর থেকে যদি আপনাদের কাছ থেকে মাল নিতে চায়, সেক্ষেত্রে পেমেন্টের সিস্টেম?
যদি সরাসরি নেয় তাহলে এটা আলাদা চার্জ আসে, সরাসরি নেবে। আর যদি কুরিয়ার মাধ্যমে নেয় তাহলে চার ভাগের এক ভাগ টাকা আগাত দিয়ে যদি আপনার পরিশোধ করতে হবে, বাদ বাকিটা কন্ডিশনে দিয়ে দেবো। আর যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সবাই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যারা পাইকারি ব্যবসায়িক আছেন তো আপনারা আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন সরাসরি। আমরা কেমিক্যাল মুক্ত, বিষ মুক্ত আমরা শুটকিটা অবশ্যই আপনাদেরকে দিতে থাকবো। আপনারা আশাবাদী নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.